বাংলাদেশের গ্রামীণ জনজীবন বর্ষাকালে এক বিশেষ রূপ ধারণ করে। আধুনিক নগর জীবনের কংক্রিট আর কোলাহল থেকে দূরে গ্রামের মাটি ও মানুষের সঙ্গে প্রাকৃতিক এক নিবিড় সখ্যতা গড়ে ওঠে। বৃষ্টি যেন কেবল প্রাকৃতিক খেয়াল নয়, বরং তা হয়ে ওঠে গ্রাম বাংলা জীবনের ছন্দ, সংস্কৃতি, অর্থনীতি ও আবেগের অংশ। বর্ষার শুরুতেই ফেটে যায় আকাশ। একটানা কয়েকদিনের বৃষ্টিতে মাঠঘাট, নদী নালা, খাল বিল পানিতে টইটম্বুর হয়ে ওঠে। শুকনো মৌসুমে যা ছিল ফাটল ধরা মাটি, তা বর্ষায় সবুজে ভরে যায়। বৃষ্টির দিনে গ্রামের কাঁচা রাস্তাগুলো হয়ে ওঠে দুর্বিষহ, হাঁটাচলা দুঃসাধ্য হয়ে ওঠে। স্কুলগ্রামে শিশুরা কাদায় পা ডুবিয়ে গামছা বা পলিথিনে বই মুড়ে স্কুলে যায়। বৃষ্টি গ্রামীণ কৃষিজীবনের জন্য যেমন আশীর্বাদ, তেমনি কষ্টের কারণ। অনিয়মিত অতিবৃষ্টি ফসলের ক্ষতি ডেকে আনে। জলাবদ্ধতার আশঙ্কা কৃষকের চোখে উদ্বেগ দেখা দেয়। বৃষ্টির পানি সঠিকভাবে নিষ্কাশন না হলে অনেক জমি অনাবাদি থেকে যায়। তবে সময় মতো বৃষ্টি হলে ফলন ভালো হয়। বর্ষা যেমন নদীর প্রাণ ফিরে ফিরিয়ে আনে, তেমনি নিয়ে আসে ভাঙ্গন, রোগ জীবাণু বিস্তার, জনস্বাস্থ্য সংকট। কাঁচা ঘরে পানি ঢুকে পড়ে, পয়ঃনিষ্কাশনের অভাবে ডায়রিয়া, পানিবাহিত রোগ বাড়ে। বৃষ্টির দিনে গ্রামীণ চিত্র একদিকে সৌন্দর্য আর অনুভবের প্রতিচ্ছবি, অন্যদিকে বাস্তব জীবনে সংগ্রামের এক চিত্রপট। এই বর্ষাকালে প্রাকৃতি যেমন গ্রামের মানুষকে শেখায় ধৈর্য, সহনশীলতা আর প্রাকৃতির সঙ্গে সহবাস, বাংলাদেশের গ্রামীণ সমাজের এই রূপ ধরা পড়ে কেবল বর্ষায়, যা আমাদের সংস্কৃতি ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ।